Good morning sir, good afternoon sir. Sir, আমার নাম স্নেহা মুখার্জি, আমি হুগলি জেলার আরামবাগ থেকে আসছি।
কোথা থেকে আসছেন? নিজের সম্পর্কে দু চার কথা বলুন তো।
স্যার, আমি Arambagh girls junior basic school থেকে আমার প্রাক প্রাথমিক শিক্ষা এবং আরামবাগ গার্লস হাই স্কুল থেকে আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা পাশ করি যথাক্রমে 2019 এবং 2021 সালে। তারপর আমি
কেন নেতাজি সুভাষ ওপেন থেকে কেন এটা নেক্সট এটা স্টাডিটা?
স্যার, যেহেতু আমার উচ্চ মাধ্যমিকের পরে একটা গ্যাপ হয়েছিল ডিএলএড করার সময়, সেহেতু রেগুলার কোর্সে না করে আমি ওপেন থেকে। স্টুডেন্ট বাচ্চাদের প্রতি ভালোবাসা আমার ছোটোবেলা থেকেই, সেহেতু সেই জন্যই আমি একদম 12-এর পর থেকেই ডিএলএডটা 12-এর পরেই ডিএলএড করেছি। বাচ্চাদেরকে ভালো লাগে, বাচ্চাদের সাথে সময় কাটাতে ভালো লাগে।
যে চাকরি করতে আসা প্রাইমারি, বেটার কোনো অপশন থাকলে,
স্যার, বেটার এখনো পর্যন্ত আমি সেই যোগ্যতা অর্জন করতে পারিনি
ধরুন বেটার অপশন আপনার কাছে চলে এলো কলেজের প্রফেশন,
স্যার, সেক্ষেত্রে আমি অবশ্যই যাব, কারণ কিন্তু এখনো পর্যন্ত যেহেতু আমি আমার সেই
সেখানে তো বাচ্চা পাবে না, তো বাচ্চাদের ভালোবাসা বললে সেখানে তো বাচ্চাদের ভালোবাসা নেই, বাচ্চা নেই।
তাহলে
কলেজ ইউনিভার্সিটিতে তো সব বড় বড় সব স্টুডেন্ট।
তাহলে সেই বাচ্চাগুলো তো অসহায় হয়ে পড়বে।
স্যার সেক্ষেত্রে অবশ্যই সেই শূন্যপদ মানে পূরণ হয়ে যাবে, কিন্তু সুযোগ বা আমি যদি সেই নিজেকে সেইভাবে গড়ে তুলতে পারি তাহলে আমি হয়তো সেখানে আরও আমার নিজেরটা দিতে পারব।
আর যদি কোনো কর্পোরেট